ভাগিনা গেছে আমার গাই বান্দা, কিনাই আছে একটা কলার কান্দা।
1 তারিখ থেকে লাইভ করে বুঝছো? ডায়মন্ড পড়ছে মাত্র 2700।
আমি আর রিসার্চ করি না বোন, ঠিক আছে? আর ঘটনা হচ্ছে কি, বোঝা ভুল করছি করছি আর না, ঠিক আছে?
আরে তুমি খালি ডায়মন্ড ডায়মন্ড চিন্তা করো।
বিশাল ভুল করে ফেলে দিছি।
শারমিন তো ডায়মন্ড ডায়মন্ড করো কি লিগা? হ্যাঁ,
ও হোস্টিং আছে না, রোহিঙ্গা রোহিঙ্গা।
হোস্টিং তো আমিও আছি।
ও ও থালালিয়া থালালিয়া বার হয়েছে, বুঝছো?
এখন
আর তোমার হিসাব ভিন্ন রুমি, তোমার হিসাব ভিন্ন, ঠিক আছে?
ডায়মন্ড যা পড়ার এমনি ঠিক।
তোমার একদিক দিয়ে আইতেছে, শোনো, তোমার একদিক দিয়ে আইতেছে, তোমার খিদা নেই, ওর খিদা আছে, বুঝলো না?
এই যে আমি বলি আমি এখন কত, আজকে ছুটির দিন, আজকে আমার ছুটির দিন, আজকে আমি ডিউটিতে যাবো না। 1:30 বাজে একটা জায়গায় কাজে যাবো, নিম্নে 4 ঘন্টা কাজ করবো, 100 টাকা হাজিরা লইয়া আসবো। আমার সাথে কি তুলনা?
তা তো হবেই। সেটাই তো কইতেছে। তোমার সাথে কি ওর যায়?
তাহলে আমারে বকশিস দাও, আমারে বকশিস দাও, দুইজনে দাও।
ও হচ্ছে বাংলা, ও আর হচ্ছে, ও হচ্ছে হচ্ছে গরিব গরিব, ঠিক আছে?
এক কাম করো শারমিন, পিকে ধরো, আমি একটু ডান্স করি, পিকে ধরো, দেখি সাপোর্ট পরে কিনা।
হ্যাঁ, ড্যান্স করো, ড্যান্স করো, যাও।
শারমিন
ও নাই, ব্যাগি গেছে।
অন্তরে জ্বালা welcome.
আচ্ছা উর্মি, উর্মি তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
উর্মি না, রুমি, রুমি। আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, বরিশাল মোগবাড়ি বরিশাল, মুই থাই ঢাকা নারায়ণগঞ্জ।
রুম।
সাংবাদিক welcome. হ্যাঁ আপনি আছেন, আপনাকে দেখা যাচ্ছে।
ও,
সাংবাদিকের কথা বাংলা সেন্টারও বলা হয়।
তো যাক, সৌদি আরবে আছো তাহলে।
আচ্ছা ওই যে দেখেন ভাইরাল করে, আল্লাহ, আইডির নাম ভাইরাল করে।
বনলতা ভাইরাল কই যায় ফলাফলের, ফলাফলের এইগুলো করে কি লাভ কত?
নেতা welcome guys, মুঝে মারো হাসান welcome.
এলা এলা বুঝছো, বিগুতে আর খায় না, এ ভাইরাল ও ভাইরাল সেবার এলা খায় না, এটা চলে গেছে 17 সালে, বুঝো না? এখন don't care.
I don't like, I don't care. S জি,
তাহলে আপনি তাহলে ওসমানের ভাতিজি কেন?
কোন ওসমানের ভাতিজি?
নারায়ণগঞ্জের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওসমানের ভাতিজি।
হ্যাঁ।
নারায়ণ শামীম ওসমানের ভাতিজি আমি। আর দ্বিতীয় কথা হইল গিয়া নারায়ণগঞ্জের সাত খুনের আসামি কি জানি, ভুলে গেছি, প্রথম আসামি ভুলে গেলাম নামটা।
হুম।
ধরু এর বাড়ির এর পাশের বাড়িতে আছি। দুষ্টু বাবু welcome,
Sharmin নাই, শারমিনের নেট গেছে গা।
welcome Asad Khan welcome, ভাইজান welcome. Narayanganj কোন জায়গায় থাকো? জি জি, নারায়ণগঞ্জ চিটাগাং রোড চিনেন? নারায়ণগঞ্জ চিটাগাং রোড থাকি।
সৌদি আরবে কত বছর আছো?
আছি 4 বছর।
রুমি, Rumi Farhan, রুমিন ফারহানা, এই রুমিন ফারহানা।
দুষ্ট ছেলে welcome. হ্যাঁ, চিটাগাং রোড চিনি। আপনি কোন জায়গা থাকেন? অ্যাড্রেস বলেন, আপনার লগে দেখা করুন। আহারে, আমি আছি সৌদি আরবে। আসেন, প্লেনের টিকিট কেটে সৌদি আরব এসে পড়েন।
দেখা করতেছে।
সৌদি আরব জেদ্দা আছি আমি। বলেন, লোকেশন পাঠাই দিই।
ও
ঠিকানা বলবো না, ডাইরেক্ট লোকেশন পাঠাবো। আসেন আসেন।
হ্যাঁ।
Welcome guys, আমি একজন হোস্টিং, ঠিক আছে? মুঝে সাপোর্ট করো, মুঝে সাপোর্ট করো, মেরা সাপোর্ট চাহিয়ে। সৌদি আরব কোন জায়গায় থাকেন? তার মানে জেদ্দা এসে মক্কা মদিনা। আমি আছি জেদ্দায়। জেদ্দায়। কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ই আমানিল্লাহ। Welcome welcome welcome.
কিসের ডিউটি করো রুমি আপা? আজ কি বার?
আমি আমি হলে কোম্পানিতে জব করি। 2টা থেকে আমার রাত 10টা পর্যন্ত ডিউটি এক সপ্তাহ, আর সকাল 6টা থেকে দুপুর 3টা পর্যন্ত এক সপ্তাহ ডিউটি। তবে এই সপ্তাহ আমার চলতেছে। গুন্ডা মাতাল চুল আসলে কোথায় থাকে?
না, উনি লেখছে পাগলের জীবন, লিখেছে গুন্ডার মাথা চুল কোথায় থেকে আসলো, তাই লেখছে।
অনেকদিন পরে। জি জি, আমি আসলে সৌদি আরব থেকে কানেক্টেড আছি আপনাদের মাঝে।
ওই চৌধুরী দাদু কি অবস্থা? শালা বুড়া আইছে, বুড়া খালি কচি কচি রমণী করে বোর্ড থাকে শালা বুড়া।